দেশের শীর্ষ আদালত বা সুপ্রিম কোর্টের নির্দেশ যে দেশের যে কোনো প্রান্তের রেলওয়ে স্টেশন থেকে শুরু করে এয়ারপোর্ট, এমনকি বাস টার্মিনাসের অঞ্চলে যেন স্ট্রে ডগ না দেখতে পাওয়া যায় এবং এর জন্যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে এআরডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে। ইতিমধ্যেই কলকাতা পুরসভা এই বিষয়টি নিয়ে যাতে আগামী দিনে অতি দ্রুত এই ব্যবস্থাকে কার্যকরী করা যায় সেই লক্ষ্যে নেমে পড়েছে বা বলা যেতে পারে কোমর বেঁধেছে। শহর কলকাতায় এই মুহূর্তে দুটি ডগ পাউন্ড আছে, যেখানে মাত্র 300টি কুকুরকে নির্বীজকরণ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তাদেরকে রাখা ব্যবস্থা করা যায়। কিন্তু প্রায় যেখানে শহরের বিভিন্ন প্রান্ত মিলিয়ে প্রায় 10 থেকে 12 হাজার কুকুর রয়েছে রাস্তায়, সেই রকম পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বড় সড়ো ডগ পন্ড বা কুকুরদেরকে নিয়ে এসে রাখা, তাদেরকে খাওয়ানো দাওয়ানো, নির্বীজকরণ থেকে শুরু করে তাদেরকে স্টেরিলাইজ করার বিষয় থেকে শুরু করে বিভিন্ন বিষয় সম্পন্ন করার জন্য কলকাতা পুরসভা ইস্টার্ন বাইপাসের ধারে যে ধাপা গ্রাউন্ড রয়েছে সেইখানেতেই একটা নির্দিষ্ট বড়সড় জায়গাকে চিহ্নিত করে আগামী দিনে এই ডগ পন্ড গঠনের পরিকল্পনা নিয়েছে। এই বিষয়টি নিয়ে আজও কলকাতা পুরসভার অন্দরে এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে এবং স্থির হয়েছে অতি দ্রুত কলকাতা পুরসভার ডেপুটি মেয়র, কলকাতা পুরসভার নতুন পুর কমিশনার, সিএমএইচও থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরা ওই জায়গাটি দেখবেন।
আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আছে সেই ইনফ্রাস্ট্রাকচার দিয়ে আমরা 144টা ওয়ার্ডে ভ্যাকসিনেশন ক্যাম্প করতে পারবো। আমাদের একটা অসুবিধা হচ্ছে স্টেরিলাইজেশন। স্টেরিলাইজেশন ডেলি 50, 60টা, 100টা করে করা দরকার, সেটা আমরা 10 থেকে 15টা কি 20টা বা বেশি আমরা করতে পারছি না, কারণ ডাক্তারের অভাবে। সেই অভাবটা আমরা মেটাবার চেষ্টা করছি। আমরা আজকের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কলকাতার ইনস্টিটিউশনাল যে সমস্ত জায়গাগুলো আছে যেখানে স্ট্রিট ডগ আছে, যে সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা হয়েছে, আগে অ্যানিমাল বার্থ কন্ট্রোলের নিয়ম ছিল যে যে যেখানে আছে তাকেই সেখানেই পৌঁছে দিতে হবে, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের জাজমেন্টে নতুন করে কেন্দ্র, রাজ্য এবং আমরা যারা লোকাল বডি আমরা ভাবতে বাধ্য হচ্ছি, সেখানে আমাদের ভাবনার মধ্যে আছে যে আমরা ধাপা ডগ পাউন্ডটাকে শিফট করে আমরা একটা পরিকল্পনা নিচ্ছি যে ধাপা ডাম্পিং গ্রাউন্ডের পাশে যে ওয়েটল্যান্ডের জায়গা আছে সেখানে একটা eco friendly, open air eco friendly একটা আমরা ডগ পাউন্ড করার কথা ভাবছি, যেখানে আমরা যাতে এতটা জায়গা যদি পাই, আমরা অথরিটি যদি আমাদের জায়গা দেয়, তাহলে ওখানে 4-5 হাজার স্ট্রে ডগকে তুলে নিয়ে এসে রাখার মতো ইনফ্রাস্ট্রাকচার আমরা তৈরি করব।
আগামী দিনে অতি দ্রুত কিভাবে এর ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে ফেলা যায় এবং কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে কুকুরদেরকে স্টেরিলাইজ করা বা রাখার জন্য নিয়ে আসা যায়, সেই বিষয়টি তারা চূড়ান্ত করবে। দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।